কিছু বড় এনজিও সমাজসেবার মুখোশ পরে ব্যবসা করছে। গরিবের দারিদ্রতা দূর করতে চায়, নারীকে স্বাবলম্বী করতে চায়, শিশুদের জন্য শিক্ষার সুযোগ তৈরি করতে চায়। এই সব মহান লক্ষ্য নিয়েই শুরু হয়েছিল এনজিও নামের এক বিশাল বাহিনী। কিন্তু তারা কি সত্যি সাহায্য করছে, না ব্যবসা করছে মানবতার মুখোশ পরে? এনজিওর অর্থই হলো সরকার বহির্ভূত একটি প্রতিষ্ঠান, যাদের লক্ষ্য সমাজসেবা। কিন্তু বর্তমানে বাংলাদেশের অনেক এনজিওর কার্যক্রম দেখে মনে হয় তারা মূলত একটি কর্পোরেট অফিস। ঋণ দেয় সহযোগিতার নামে, কিন্তু সেই ঋণের চাপে সবাই ডুবে যায় কিস্তির চোরাবালিতে। বাংলাদেশে প্রায় 90% এনজিও এখন মাইক্রোক্রেডিট বা ক্ষুদ্র ঋণের ব্যবসায় লিপ্ত। তারা সুদবিহীন সাহায্য নয়, বরং গরিবের পকেট থেকে 12 থেকে 30% পর্যন্ত সুদের টাকা আদায় করছে। একজন নারী যদি 10,000 টাকা ঋণ নেয়, তাহলে মাসে 1200 টাকা কিস্তি, বছর শেষে 14,400 টাকা দিতে হয়, অর্থাৎ সুদ 44%-এর কাছাকাছি। এটা কি সাহায্য নাকি শোষণ? গ্রামের অনেক নারী এদের ফাঁদে পড়ে সহায়তা নিতে গিয়ে ঋণে জর্জরিত হয়ে আত্মহত্যা করেন। জনগণের সমস্যা নিয়ে কাজ করার নামে জনগণের সাহায্যের ফান্ড থেকে টাকা নিয়ে এক শ্রেণীর এনজিও কর্মী আর কর্মকর্তারা বিলাসী জীবনযাপন করেন। তবে সব এনজিও খারাপ না, অনেক সংগঠন আজও নিঃস্বার্থভাবে কাজ করছে দুর্গম এলাকায়, শিক্ষার আলো ছড়াচ্ছে, প্রতিবন্ধীদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু কিছু বড় এনজিও সমাজসেবার মুখোশ পরে ব্যবসা করছে। গরিব মানুষ সাহায্য পাওয়ার বদলে ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে। তারা বলে সহায়তা, কিন্তু দেয় শেকল। ঋণ দিয়ে গলায় দড়ি বাঁধে, তারপর বলে তুমি এখন স্বাবলম্বী। এক কিস্তি একদিন মিস করলেই আচরণ পাল্টে যায়, সাহায্যকারী হয়ে যায় হিংস্র শিকারী। তাদের সহানুভূতি সময় মতো টাকা না দিলে গায়েব হয়ে যায়। তাদের কাছে দেরি মানে দায়ী, কারণ তাদের সাহায্যটা শর্ত সাপেক্ষ। এটা দয়া নয়, দাবি। তারা যেটুকু করে সেটার চেয়ে 10 গুণ বেশি আদায় করে। তারা চায় যেন গরিব চিরকাল গরিবই থাকে, তাহলেই তো তাদের প্রজেক্ট চলবে। মানুষ যেন উঠে না দাঁড়ায়, যেন চিরকাল হাত পেতে থাকে, এটাই তাদের গোপন চাওয়া। তারা চায় না আপনি সফল হন, কারণ আপনি সফল হলে তাদের আর দরকার নেই। আপনি যদি দিনমজুর থাকেন, তাদের রিপোর্টে আপনি একটা সংখ্যা। আপনি যদি স্বাবলম্বী হয়ে যান, তাহলেই বিপদ। এরা শুধু টাকার ভাষা বোঝে, মানুষকে বোঝে না। তাদের স্লোগান যত বড়, হৃদয় ততই সংকীর্ণ। সবাই ভাবে এনজিও মানে সাহায্য, কিন্তু ভেতরে ঢুকলে বোঝা যায় এটা কিসের খেলা। সাহায্য যখন চুক্তি নির্ভর হয়ে যায়, তখন সেটা আর সাহায্য থাকে না, তা হয়ে যায় এক ধরনের জিম্মি। তাদের কর্মকাণ্ড দয়া নয়, নিপীড়ন। এনজিও কখনোই গরিবদের পাশে থাকে না, তারা শুধু গরিবের ছায়া ব্যবহার করে নিজেরা আলোতে দাঁড়াবে বলে। সমাজসেবার নামে ব্যবসা বন্ধ করতে হবে, আর সাহায্যকে বানাতে হবে সত্যিকারের সহানুভূতির প্রতীক।